প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিগ ব্রেকিং আপডেট, কার্যত জোরালো সংবাদ উঠে আসছে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে। দুর্দান্ত ভালো সংবাদ এবং দারুণ পদক্ষেপের খবর। অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে আলোচনা করছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এইমাত্র জোরালো সংবাদ উঠে আসছে, কার্যত আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে একটি দারুণ পদক্ষেপের খবর। বন্ধুরা, এক্ষেত্রে যে বিষয়টি জানা যাচ্ছে, এবার কাজের সুবিধার ক্ষেত্রেই আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য স্মার্টফোন দেবে রাজ্য সরকার। এই মর্মে গুরুত্বপূর্ণ দারুণ পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে। গত বুধবার বিধানসভায় রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ করার সময় কার্যত এই ঘোষণা কিন্তু করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, জোরালো একটি সংবাদ আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে সকাল সকাল। ওই দিন বাজেট পেশ করার সময় সম্মানীয় অর্থমন্ত্রী জানিয়েছেন যে 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে, পাশাপাশি 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন কিন্তু দেওয়া হবে। রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য এই ঘোষণা করেন সম্মানীয় অর্থমন্ত্রী। কার্যত এ বিষয়ে উল্লেখ করা অবশ্যই প্রয়োজন যে আশা কর্মীরা এবং অঙ্গনওয়াড়ি দিদিরা তারা কিন্তু একেবারে গ্রাউন্ড লেভেলে, একেবারে ফিল্ড লেভেলে কাজ করেন মানুষের সাথে মিশে। তাই স্থানীয় মানুষের সঙ্গে সেতুবন্ধন করে থাকেন এরা। বিভিন্ন ধরনের জনস্বাস্থ্য পরিকাঠামো সংক্রান্ত বিষয়ে কাজকর্মাদি তারা কিন্তু একেবারে সামনে থেকে ফেস করেন। তো প্রতিটি মা এবং শিশুদের স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবাও কিন্তু দেন। তো তাদের এই কাজকে সম্মান জানিয়ে কার্যত রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া ছাড়াও 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে স্মার্টফোন দেওয়া হবে। এর জন্য বাজেটে প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এবার কিন্তু স্মার্টফোন পেতে চলেছেন কাজের সুবিধার্থে, কাজের ক্ষেত্রটাকে আরও প্রশস্ত করার জন্য, আরও সহজ স্বাভাবিক করার জন্য আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য স্মার্টফোন দেওয়ার কিন্তু ব্যবস্থা করছে রাজ্য সরকার। এই মর্মে বাজেটে কিন্তু বরাদ্দ হলো কার্যত প্রায় 200 কোটি টাকা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট এবং দারুণ ভালো পদক্ষেপের খবর। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।